আমরা এখন রয়েছি সেই নাটোরে, অর্থাৎ পারুলিয়ায়, যেখানে বাংলা চলচ্চিত্রের ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস এই বাড়িতেই উঠোনে এসেছিলেন, এই বাসায় ছিলেন। নিশ্চয়ই জানেন আপনারা বাংলাদেশের একটি আলোচিত ঘটনা যেটি আহ ঈদুল আজহায় ঘটেছিল।
হাত কই ঢুকেছে?
এই বাড়ির সেই রইজউদ্দিন সাহেব খুব আশা ভরসা নিয়ে দিয়া বাড়িতে গিয়েছিলেন একটি গরু নিয়ে হাটে, সেখানে প্রতারণার শিকার হয়ে তাকে জাল টাকা সাথে নিয়ে জাল টাকা নিয়ে বাসায় ফিরতে হয়। তো যা হোক, তার রইজউদ্দিন সাহেবের ছেলের সাথে একটু কথা বলবো। গত পরশু দিন অপু দিয়ে এসেছিলেন, একটু জানবো প্লিজ, কি বলবেন, অনুভূতিটা আপনাদের কেমন লেগেছে বা কি বলার আছে বাংলাদেশের একজন নায়িকা।
উনি উনি একটা বাংলাদেশের নায়িকা আজ আসেছিল, যে সবাই দেখেছে, খুব ভালো লেগেছে। উনি আমার বোন হয় হিসেবে উনি আসছিল, খুব সবাই খুশি, আনন্দ। এই
আপনি কি বলছেন আপনার বোনের সাথে?
না, আমি কথাবার্তা সেরকম বলিনি,
কথাবার্তা বলেন নাই?
না না,
কিছুই বলেন নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগলো আসলে? সামনে গেছিলেন?
খুব ভালো, হ্যাঁ খুব ভালো লেগেছে, দেখেছে।
তিনি কিছু জিজ্ঞেস করছে আপনাকে?
না না না,
সামনাসামনি অপু বিশ্বাসকে দেখেছেন, এই অনুভূতিটা কেমন?
সামনাসামনি দেখেছি, খুব ভালো লেগেছে।
উনি আমার বোনের বড় বোন,
তো তিনি আমার বোনের মতো, তিনি একটা ইয়ে সিনেমার জগতের ইয়ে বড় বোনের মতো।
বড় বোন, হুম, খুবই ভালো লোক।
তাকে টিভির পর্দায় বা হলে বড় পর্দায় কখনো তার মুভি দেখা হয়েছে কিনা?
না না, আমি
ওই মোবাইল টোবাইলে দেখেছি,
হ্যাঁ,
হলে টলে কোনোদিন দেখেনি।
কিন্তু কখনো ভাবছেন যে এই নায়িকা এক সময় আপনার বাড়িতে আসবে, আপনার বোন হবে?
না না, কখন কখনো কখনো ভাবেনি না।
ভাবেন নাই? এই এখন কেমন লাগতেছে যে সে আপনার বোন?
এখন খুব ভালো লাগছে, সে আমার বোন, সবাই খুশি।
ভাই হিসেবে বোনকে কি উপহার দিয়েছেন বা কি দেওয়ার ইচ্ছা আছে ভবিষ্যতে?
না, এখনো কিছু দেয়নি।
আপনার ইচ্ছা আছে কিনা
আব্বা যা দিছে আব্বাই দিছে,
উপহার দেওয়ার?
কোনো ইচ্ছা আছে নি অপু বিশ্বাস অপু বিশ্বাসকে নিয়ে?
আর কখনো আবার কখনো দেখা হলে সেখন দেখা যাবে।
তার বাসায় যাবেন? যেহেতু বোন আপনার, ভাই আপনি,
যা তো খুব শখ, যা তো
যার তো সব শখ আছে, কিন্তু আর কখনো দেখা হবে কি না।
কেন দেখা হবে না? এটা কেন মনে হলো?
হ্যাঁ, ওরা ব্যস্ত লোক, সবসময় কাজ কামে থাকে।
ও, কাজ কামে থাকে সবসময়। আপনি কি করেন?
আমি কাজ বাজ করি, কৃষি কাজ বাজ করি।
কৃষি কাজ করেন। কেমন মানুষ হয়েছিল?
মানুষ প্রচুর লোক হয়েছিল ওই আমাদের গ্রাম অঞ্চলের দ্বারা, কোনোদিন দেখেনি গ্রাম অঞ্চলের মানুষ।
মেলা লোক এসেছিল।
তখন মানুষ অনেক কিছু আপনাকে জিজ্ঞেস করছে, কি বলছেন?
হ্যাঁ, ও স্যার তোমাদের বাড়ি কেন আসছে?
আমার বোন
আমি আব্বু আমি বললাম আমার বোন হয়, আমার বাবা সাহেব আমার আব্বু বলে ডেকেছে, এই বলা কথাবার্তা।
আমার বাবার সাথে
অনেক মানুষ এসে দেখে গেল।
অপু বিশ্বাস তো আপনার বোন, আপনার দুলাভাইয়ের নাম কি জানেন আপনি?
শাকিব খান, নায়ক শাকিব খান।
শাকিব খান আপনার দুলাভাই।
হ্যাঁ হ্যাঁ,
দুলাভাইয়ের সাথে দেখা করার ইচ্ছা আছে? যেহেতু একটা আত্মীয় হয়ে গেছে এখন,
দেখা দেখা করার ইচ্ছা তো আছে, কিন্তু ইচ্ছা থাকলে তো হবে না।
দেখা হলে কি বলবেন দুলাভাইকে?
দেখা হলে কি বলবো, বোন বোনের সুখে রাখলে সব সুখ।
সব সুখ না? ও আচ্ছা, সাকিবের ছবি দেখা হয়?
আপনার মোবাইল, আমাদের ছোট মোবাইল, কোনোদিন তো তুললে দেখি, না তুললে নাই।
সে তো বাংলাদেশের কিং খান। এই যে ঈদের মধ্যে ছবি মুক্তি পাইছে, গেছিলেন দেখতে সিনেমা হলে?
হলে কোনোদিন যায়নি না।
কখনোই যান নাই।
আমরা গ্রামের লোক, আমরা।
আচ্ছা, দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন সাকিব অপু বিশ্বাসকে নিয়ে?
দেশবাসী সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওরা ভালো থাকে, সুস্থ থাকে।
সুস্থ থাকেন। Thank you. আপনার নামটা একটু বলেন প্লিজ.
আমার নাম মোহাম্মদ রহমান রহমত প্রামাণিক
Rahmat Pramanik.
Pramanik.
Okay, thank you.